নমস্কার, আমি মৌসুমি চলে এসেছি একটা ছোট্ট রেসিপি। দেখুন কত সুন্দর হয়েছে, মাছ মাংস ফেলে খেতে হবে। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখে নিন কী করে করেছি। ভিডিওটা একদম স্কিপ করবেন না প্লিজ, পুরোটা দেখার অনুরোধ রইল সবাইকে। একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি টক দই দু চামচ, একটু জল পরে দিয়ে দিচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচই হবে চার চামচ করলে, কারণ আমি সেই মাপে চামচগুলো। ধনেটা একটু বেশি দেবো, ধনে গুঁড়োটা এক চামচ, কিছুটা দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটা হওয়ার জন্য। এটা যদি বাটা দেন তো ভালো, এখন তো আমরা কেউ বাটি না, তাই এই মশলাটা একটুখানি আমরা এটার সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। এমনি ভেজে নেবো। চেঁচে নিয়েছি, গাটা চেঁচে আর এরকম কেটে নিয়েছি। একটা চাপা দিয়ে দেবো, তবে ভাজাটা ভালো হবে। ঝালটাও আমি নিয়ে একটা দিক হয়ে গেছে। ফার্স্টে আমি সেই পটলগুলো চেলা দিয়ে আর ধুয়েছিলাম, জল ঢুকে গেছে। আপনারা গোটা ধুয়ে নেবেন, নিয়ে আস্তে তারপরে দিয়েছিলাম, যার জন্য আমার কি হয়েছে আসলে জল ঢুকে গেছে জলটা। ওটা ধুয়ে নিয়ে চেলাটা একটু করলে গায়ে, তবে আর জলটা ঢুকছে না। পটলগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। তুলে নেবো। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ফ্রাই প্যানে তেলও রয়েছে, ওইটা দিয়ে দেবো একটু গোটা জিরে আর দুটো ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি, আর কিছুই দিইনি। দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
এটা খুব ভালো লাগে, মাছ মাংস ফেলে খেতে হয়। বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে একটা পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম। আপনারা আলাদাও করতে পারেন, আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটা বলছি না, খুবই ভালো হয় খেতে। পটলের তো অনেক কিছু খেয়েছি। দেবো কাঁচা লঙ্কা বাটা, যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন আপনারা। হাফ চামচ রসুন বাটা, আদা বাটা। মশলাটা ভালো করে কষে নিতে হবে। আঁচটাকে হাই করে দিয়ে মশলাটা আমরা ভালো করে কষে নেব। আর আগে মশলাটা করে রেখেছিলাম, হলুদটা দিয়ে নিই, এখানে হলুদটা দিয়ে দেবো একটু হলুদ। এবার এই মশলাটাও দিয়ে দেবো যেটা করে রেখেছিলাম। কষাটা ভালো হবে। দিয়ে দেবো একটু কাসুরি মেথি, পরেও দিতে পারেন, স্বাদ অনুযায়ী নুন। যারা দেখছেন প্লিজ ভিডিওটি একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি পেজে দেখেন পেজটি ফলো দিয়ে দেবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দিয়ে দেবো একটু মিষ্টি, এটা মিষ্টি হবে না, এটা রান্নাটাকে সুন্দর ব্যালেন্স করে। এবার যে ভেজে রেখেছিলাম পটলগুলো, সেই পটলগুলো দিয়ে দেবো। দেখুন খোলা ছাড়াইনি, তাই একটু চেপচে চেপচে গেছে, তার জন্য খোলাটা পুরো ছাড়াবেন না, চেঁচে নেবেন। এটার সঙ্গে ভালো করে এবার দিয়ে দেবো জল। এই তো চেলা চেলা দেওয়ার জন্য এর মধ্যে মশলা টশলাগুলো ভালোভাবে ঢুকে যাবে। দেখুন এটা খুব পাতলা হবে না, একটু গায়ে মাখা মাখা হবে, সেই অনুযায়ী জলটা দেবেন। আমার এই কাপটা বড়, ধরুন দু কাপ জল ধরে চা কাপ, কফি মাউস অনেকটা বড়, তাই আমি হাফ কাপের একটু বেশি দিচ্ছি।
পটলগুলো এমনি খুব ভালো করে ভাজা, তাই আমাদের পাঁচ সাত মিনিট রান্না করলে হয়ে যাবে। ঢাকা দিয়ে রান্না করে নেব। ফুটে গেলে এই দেখুন, বুঝতে পারছেন কি পটলটা জানি, তাই দেখুন চালা চালা, যার জন্য এরকম সব পটলগুলো উল্টে দেবো, যাতে মশলাগুলো সব দিকে ভালো করে ঢুকে যায়। আর একটু আমরা অপূর্ব দেখতে লাগে। আমাদের রান্নাটা কমপ্লিট। এবার হচ্ছে লাস্ট ফিনিশিং। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গরম মশলা, আর দিয়ে দেবো একটুখানি মাখন। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, আবার নাও দিতে পারেন, যে দিতেই হবে মানে নেই। যে ঘি থাকলে ঘিও দিতে পারেন। আমার মাখনের টেস্টটা খুব ভালো লাগে এই তরকারিটা, এত ভালো লাগে। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আবার ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।